বৃহস্পতিবার রাতে রটনা, জিতু কমলকে নাকি জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। কেন এই ধরনের গুঞ্জন ছড়িয়েছিল? ওই দিনে সম্প্রচারিত পর্বে দেখানো হয়েছিল নায়কের দুর্ঘটনা ঘটেছে, পাশাপাশি নায়িকা দিতিপ্রিয়া রায়ের সঙ্গে মনোমালিন্য চলছেই। ব্যাস, এইটুকুই আগুনে ঘি ঢালার জন্য যথেষ্ট। টেলিপাড়ায় রটে যায় এবার প্লাস্টিক সার্জারি দেখিয়ে বদলে ফেলা হবে নায়ককে। চর্চায় এমনও উঠে আসে, ধারাবাহিক পরশুরামের ইন্দ্রজিৎ বসুই নাকি এসভিএফ প্রযোজনা সংস্থার এই ধারাবাহিকের নতুন নায়ক। শুক্রবার দিনভর উত্তেজনার পারদ চড়েছে। সকাল থেকে জিতুর একটি পোস্ট নতুন করে ঢেউ তুলেছিল তার আর দিতিপ্রিয়া রায়ের তরজায়। জিতু সমাজ মাধ্যমে জানিয়েছিলেন তিনি ভীতু নন, সুতরাং ময়দান ছেড়ে পালাবেন না, যেরকম কাজ করছিলেন তেমনই করবেন। চ্যানেল কর্তৃপক্ষ প্রযোজনা সংস্থার কাছে তিনি দায়বদ্ধ। ব্যাস, নায়ক বদলে যাওয়ার গুঞ্জন বেড়ে দ্বিগুণ। খবর, এদিন শুটিংয়ের সময় ধারাবাহিকের সেটও নাকি আগের তুলনায় ছিল নীরব। নায়ক দুপুর থেকে শুটিংয়ে ব্যস্ত থাকলেও নায়িকা তখনও স্টুডিওয় পা রাখেননি। জিতুর অফিসের অংশের সেট বদলে গিয়েছে বেসরকারি হাসপাতালের কেবিনে। বেশিরভাগ শট সেখানেই নেওয়া হবে। এদিনের অধিকাংশ দৃশ্য নাকি গুরুতর আহত নায়ককে ঘিরেই। চাপা উত্তেজনা নিয়ে যখন দিন কাটছে, তখনই বিকেলে দিতিপ্রিয়ার একটি পোস্টে অনুরাগীদের দমচাপা ভাব উধাও। নায়িকা লেখেন, প্রযোজনা সংস্থার হস্তক্ষেপে সহ অভিনেতার সঙ্গে সমস্যা সমাধান হয়েছে। টেলিপাড়ার অন্দরের খবর, বিষয়টি ক্রমশ ঘোরালো হওয়ায় শেষে নাকি হাল ধরেন প্রযোজনা সংস্থার অন্যতম কর্ণধার। তিনি বৃহস্পতিবার রাতে নাকি জিতুর সঙ্গে আলাদা করে কথা বলেন, জানতে চান নায়কের কাজে কোনো আপত্তি আছে কিনা, কিংবা তিনি নায়িকার সঙ্গে আগের মতো স্বচ্ছন্দে অভিনয় করবেন কিনা। উত্তরে নায়ক নাকি তাকে জানান তার কোথাও কোনো অসুবিধা নেই। একইভাবে প্রযোজক নাকি কথা বলেন দিতিপ্রিয়ার সঙ্গেও। এইভাবেই সমস্যা মিটিয়ে নেন তিনি।